দেখতে লোভনীয় এবং খেতে ভীষণ সুস্বাদু এই মাছের ডিমের কারি রেসিপিটি দেখতে হলে সাথে থাকুন Sultana's Creative-এর সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sultana's Creative থেকে আমি সুলতানা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সুন্দর একটি রেসিপি দেখার জন্য। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। একটা বড় রুই মাছের যতটুকু ডিম হয় আমি পুরোটা ডিমটাই নিয়েছি। এখন ডিমের উপরে যে হালকা পর্দাটা থাকে সেই পর্দাটা আমি এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। পর্দাটাকে কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, না হলে এগুলো কিন্তু ছোট ছোট রক থাকে, এগুলোর মধ্যে আসলে বিষাক্ত ময়লা থাকে, পরিষ্কার করে নিলে ভালো। আমি ডিমগুলোকে চটকে তারপরে ডিমের মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলোকে বেছে নেব। ডিমগুলোকে কিন্তু আসলে এরকমভাবে চটকে নিতে হবে, না হলে শুধু ডিম ভেজে যদি আলাদা আলাদা পিস করে দেওয়া যায় সেটার মধ্যে কিন্তু মশলা ঢোকে না এবং খেতেও কিন্তু ফ্লেভারফুল হয় না। তো যাই হোক, আমি এখানে ডিমগুলোকে চটকে ভেতরে যে পর্দাগুলো ছিল সেগুলোকে আমি বেছে ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা ডিম ভেঙে। আমি এখানে মুরগির ডিম ইউজ করছি, আপনারা চাইলে এখানে হাঁসের ডিম ইউজ করতে পারেন। ডিমটা দিয়ে আমি আবারও মাছের ডিমের সাথে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, একটু রসুন বাটা, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু জিরা ভাজা, মানে ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে সুন্দর করে মিক্সড করে নেব। এখানে এ পর্যায়ে ডিমের সাথে মশলাগুলো ইউজ করলে যেটা হয়, ডিমটা ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার থাকে এবং খেতেও কিন্তু টেস্টি হয়। ডিমের মধ্যে যদি হালকা গন্ধ থাকে তাহলে কিন্তু মশলার কারণে সেই গন্ধটা চলে যাবে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণগুলো। ডিমের মিশ্রণগুলো দেওয়ার সময় আপনারা একটা জিনিস সাবধান সাবধানতা অবলম্বন করবেন, কারণ তেলের উপরে মাছের ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুটতে থাকে। সো এইভাবে ভাজার সময় কিন্তু সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে এক পাশে ভেজে নিয়েছি। এবার একটু দুটো খুরচুনের সাহায্যে আমি এটাকে উল্টে দিলাম। উল্টে আবারও বেশ কিছু সময় এটাকে ভেজে নিতে হবে। এ পাশে ভাজা হতে হতে আমি যেটা করব সেটা হচ্ছে খুরচুনের সাহায্যে কিন্তু আমি এই ডিমটাকে ছোট ছোট কিউব করে কেটে দিব। আপনারা চাইলে কেউ ছুরি ইউজ করে কেটে দিতে পারেন। আমি এখানে খুরচুনি ইউজ করে কেটে দিচ্ছি, কারণ ডিমের এ পর্যায়ে কিন্তু অনেকটা সফট আছে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা এভাবে কেটে নিতে পারেন অথবা চুলা থেকে নামিয়েও কিন্তু আপনারা কেটে নিতে পারেন। সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। আমি এভাবে কেটে নিচ্ছি একটু সময় স্বল্পতার কারণে। আমি যেহেতু সকাল টাইমে রান্না করছি, আমার রান্না শেষ করে আবার অফিসের দিকে দৌড়াতে হবে, সো একটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এই জন্য আমি এভাবে কেটে দিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে নামিয়ে আলাদা একটা সার্ভিং প্লেটে নিয়ে তারপরেও কিন্তু এভাবে সুন্দর করে কেটে নিতে পারেন।
ডিমের কিউবগুলো কাটতে কাটতে আমার যে কি ভালো লাগছিল, দেখতে কি ভালো লাগছিল। এবং ডিমের এই যে এই পর্যায়ে যে কিউবগুলো আমি করছি, এই কিউবগুলো কিন্তু তরকারি না করে কিন্তু এমনিও গরম ভাতের সাথে খেতে, সাথে একটা শুকনা মরিচ হবে, গরম ভাত হবে, কাঁচা পেঁয়াজ হবে, আহ খেতে যে কি মজা! এভাবেও কিন্তু আপনারা খেয়ে দেখতে পারেন। ডিমের এই রেসিপিটা আসলে সবভাবেই মজা গরম ভাতের সাথে। তো আমার ডিমের কিউবগুলো করা হয়ে গেছে এবং ডিমের অপোজিট পাশও কিন্তু আমার ভাজা হয়ে গেছে কাটতে কাটতে। আমি একটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেন পিছন পাশেটা কিন্তু ভাজা হয়ে গেছে এবং কিউবগুলো এত সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো ডিমের এই পর্যায়ে কিন্তু গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন আপনারা, সেটাও কিন্তু অনেক ভালো লাগে। বাট আমি আজকে আপনাদেরকে কারি করে দেখাচ্ছি। তো চলুন চলে যাই তাহলে নেক্সট প্রসেসে। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা সরিষার তেলে করব। সাথে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল মতো হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। আমি এই কারিটা একটু ঝাল ঝাল করে করব, যে কারণে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অবশ্য এতগুলো মরিচ দেখে ভয় পাবেন না, কারণ মরিচগুলো খুব একটা ঝাল নেই, কারণ এখন বর্ষাকালে মরিচে কিন্তু খুব একটা ঝাল থাকে না। তো পেঁয়াজ এবং মরিচ ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি করে। এ পর্যায়ে টমেটোটা ইউজ করবেন। এই তরকারিতে টমেটোটা দিলে একটু ভালো লাগে, কারণ একটু টক টক ফ্লেভারের হয়, খেতেও কিন্তু দারুণ থাকে। আমি টমেটো কুচিগুলোকে পেঁয়াজ কুচির সাথে এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যেন টমেটো কুচিগুলো সেদ্ধ হয়ে গলে যায়। এ পর্যায়ে আমি একটু দিয়ে দিব হালকা করে লবণ। লবণটা আমি একদম তরকারির জন্য দিচ্ছি না, তো লবণটা দিচ্ছি হচ্ছে আর শুধু গ্রেভিতে যতটুকু লবণ লাগবে ততটুকু লবণ আমি দিয়ে দিলাম, কারণ আমি কিন্তু ডিম ভাজার সময় লবণ দিয়েছি, সেটা কিন্তু আপনারা খেয়াল করেছেন। তো এই পর্যায়ে কিন্তু লবণটা আসলে বুঝে শুনে দিতে হবে, খুব বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আবারও একটু নেড়ে চেড়ে এগুলোকে সুন্দর মতো রান্না করে নেব। এ পর্যায়ে আমি এর মধ্যে বাকি যতগুলো মশলা লাগবে সবগুলো মশলা দিয়ে দিব। আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানে একটু অল্প আদা বাটা, রসুন বাটা, যেহেতু আমি ডিমের মধ্যে দিয়েছি এজন্য এখানে অল্প পরিমাণে দিলাম। একটু হলুদের গুঁড়া, একটু হালকা একটু মরিচের গুঁড়া। এক্ষেত্রে আমি মরিচের গুঁড়াটি ইউজ করছি শুধুমাত্র তরকারি কালারটা সুন্দর হওয়ার জন্য। পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময়, যেন এই যে পানিটা দিয়েছি পানিটা যেন পুরো শুকিয়ে আসে। শুধু এটুকু পানি না, আমি আরও একটু পানি দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে আসলে তরকারির এই মশলাটা কষানোর মধ্যেই কিন্তু আসলে টেস্টটা থাকবে, কারণ তরকারি যত বেশি কষানো যায়, বিশেষ করে মশলা যত বেশি কষানো যায়, তরকারির টেস্ট কিন্তু তত বেশি পাওয়া যায়। তো আমি এ পর্যায়ে আরেকটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে একদম পুরোপুরি কষিয়ে নেব।
মশলাটা কষানো আমার হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি কিন্তু কিউব করে কাটা যে মাছের ডিম ভাজিগুলো, সেই ডিম ভাজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ডিম ভাজিগুলোকে সুন্দর মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন সবগুলো মানে মশলা মাছের ডিমের সাথে সুন্দর মতো লেগে যায়। সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে, মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি কিন্তু খুব বেশি ঝোল দিব না, আবার একেবারে যে কম ঝোল দিব তাও কিন্তু না, কারণ মাছের ডিমগুলো কিন্তু সেদ্ধ হতে হবে। আমি মাছের ডিমগুলো শুধুমাত্র ফ্রাই করেছি, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হয়নি। সুতরাং পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ হতে হলে এবং মাছের ডিমের মধ্যে যে ঝোলের মানে সফটনেসটা আসার জন্য কিন্তু আসলে বেশি সময় ধরে একটু সিদ্ধ করে নিতে হয়। তো আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পানি। এবার ঢেকে দিয়ে জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো দেখেন ফাইনালি আমার কারির লুক খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে আবারও খাই। তো যাই হোক, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।